আমার ভাই চলে কেন? প্রশাসন জবাব চাই।
পুলিশ সাহস থাকলে এসপি সাহেব এই বিষয়টা ঘোলাটা করার পূর্বে আপনি এই সমস্ত নেতৃবৃন্দকে ডাকেন।
Bogra শহরের প্রাণকেন্দ্র সাতমাথা থেকে এখানে কিন্তু সাংবাদিকরা একজন সাংবাদিকের মুক্তির দাবিতে এবং বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং মিথ্যা মামলা দেওয়া হয়েছে এমন দাবিতে কিন্তু সড়ক অবরোধ করেছে এবং সড়কে অবস্থান নিয়ে কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে।
আমার ভাই চলে কেন? প্রশাসন জবাব চাই। ওয়াহিদ ফকির চলে কেন? প্রশাসন জবাব চাই।
দর্শক, আপনাদেরকে যদি এর প্রেক্ষাপটটা, আন্দোলনের প্রেক্ষাপটটা একটু জানিয়ে রাখি যে ওয়াহেদ ফকির নামে একজন কিন্তু যিনি সাংবাদিক, তাকে গ্রেপ্তার করা হয় এবং গানের একটি কলি লেখার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সাংবাদিকরা কিন্তু এমন একটি অভিযোগ তুলে এই যে সড়ক অবরোধ, সেই সড়ক অবরোধ কর্মসূচি পালন করছে।
কালকে কমপক্ষে 10 বার তার সাথে কথা হয়েছে, এসপি মহোদয়ের সাথে। এসপি মহোদয় বারবার বলছে যে বিষয়টা সদর থানার উপর ছেড়ে দিচ্ছে, আমার কোনো সদর থানার ওসি কেন এই গা চরমিনটা করলো, এই পেছনের ইন্ধনদাতাকে তাকে কেউ না কেউ ইন্ধন। উনি আমাদের দাবিগুলো শুনলেন, সে দাবিগুলো নিয়ে এসপির সাথে বসে এসপি মহোদয়কে জানাবেন এবং এসপি মহোদয় পরে আর কি সিদ্ধান্ত হয় সেটা উনি জানাবেন। আমরা সে পর্যন্ত অপেক্ষা করব। আর কালকে আমাদের কর্মসূচি চলমান কর্মসূচি আছে।
দালাল সাংবাদিক যারা যোগাযোগ করে এ সৃষ্টি করেছে, সে দালাল সাংবাদিক আমরা বিচার চাই এবং তার নাম প্রকাশ করতে হবে, কোনটা দালাল সাংবাদিক, আমরা তারও বিচার চাই।
ওয়াহেদ ফকিরের মামলার বাদী আমরা আমাদের অনুসন্ধানী জায়গা থেকে খুঁজে বের করে আমরা লেখালেখি শুরু করি। দেখেন যে ওই ফ্যাসিস্টের অনুচর সহচর এবং তাদের আত্মার আত্মীয় যারা আগে নতুন করে প্রোভাইড হতে যাচ্ছে তারা দূর দূর করে পালিয়ে যাবে। পুলিশ যাতে সাহস থাকলে এসপি সাহেব এই বিষয়টা ঘোলাটা করার পূর্বে আপনি এই সমস্ত নেতৃবৃন্দকে ডাকেন, ডেকে ওই ওসির কাছে আমাদের সামনে জবাবদিহিতা করেন, দেখি আপনি কতটুকু পারেন। নাইলে আজকের দিনে এই কর্মসূচি ঘোষণা করছি, আগামীকাল 11:30টায় বগুড়ার এই সকল সংবাদপত্রের সকল কর্মী, আমরা যারা দাঁড়িয়েছি দুই একজন সংবাদ কর্মীদের মাঠে নিয়ে আগামীকালকে ডিসি এবং এসপিতে স্মারকলিপি দেওয়া হবে এবং আগামীকালকে এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করে। আপনারা রাজি আছেন তো?
একটা ফেসবুক পোস্ট, সে পোস্টটা কি একটা গানের কলিকে পোস্ট করছে, গানটা গীতিকার আছে, রচয়িতা আছে, গান গাইছে, মঞ্চে প্রকাশ হয়েছে, ইউটিউবে ভাইরাল হয়েছে। সে গানের যারা করছে তাদের সাথে কিছু সম্পর্ক নাই, তাদের গ্রেপ্তার হয় না। আর একজন সাংবাদিক সে 2-4 লাইন ওই কলিটা পোস্ট করছে, এর জন্য তাকে থানায় ডেকে নিয়ে যায়, অ্যারেস্ট দেখায় 24 ঘন্টা আটকে রাখলেন। এটা কি অন্যায় না কি? এটা ওই মামলাটা ওই ধারায় হয় না। আপনি কি করলেন? আপনি মানে নন বেলেবল সেকশনে আপনাকে তাকে চালান করেছেন। এত শয়তানি আপনার কেন করতে হবে? কেন? ও কি খুন করছে, মার্ডার করছে, বড় আসামি? সম্পূর্ণ ব্যক্তিগত রেশারেশি থেকে এটা করা হয়েছে। ওসিকে প্রশ্রয় দিয়ে মাথায় তুলছে।